যমুনা গ্রুপের মালিকের একটা স্বপ্ন ছিল, একদিন তার টিভি অনেক সুনাম অর্জন করবে। সে সবসময় একটা কথাই বলতো, তোমরা সবসময় সত্য কথা প্রচার করবা, বাকিটা আমি দেখব। আর এখন তার স্বপ্নটা যেন সত্যি হয়েছে। বর্তমানে গণমাধ্যমের সকল টিভি চ্যানেলকে পেছনে ফেলে দিয়েছে যমুনা টিভি চ্যানেল। এমনকি ইউটিউবে যমুনা চ্যানেলের সাবস্ক্রাইবার চব্বিশ মিলিয়নের উপরে। যমুনা টিভির স্লোগান হচ্ছে সামনে থাকে সামনে রাখে। কিন্তু আপনারা কি জানেন কে এই যমুনা গ্রুপের মালিক? চলুন জেনে আসি যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল সম্পর্কে। নুরুল ইসলাম বাবুল এমন একটি নাম যা সম্প্রতি চেনাশোনা সমস্ত ব্যবসায়িক খাতে বহুল আলোচিত অন্যতম ব্যক্তিবর্গ। মহান স্বাধীনতা যুদ্ধের একজন সাহসী যোদ্ধা ও স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অন্যতম উদ্যোক্তা নুরুল ইসলাম বাবুল তেসরা মে উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকার নবাবগঞ্জের চুড়াইন ইউনিয়নের কামালখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা আমজাদ হোসেন ও মাতা জমিলা খাতুন। বাবুলের স্ত্রী সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী, ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য ও একাদশ সংরক্ষিত মহিলা আসনের সংসদ সালমা ইসলাম। তার সন্তানেরা হলেন শামীম ইসলাম, রোজালিন ইসলাম, মনিকা ইসলাম এবং সোনিয়া ইসলাম। সন্তানেরা বর্তমানে যমুনা গ্রুপের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। নুরুল ইসলাম বাবুল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধা হিসেবে অংশগ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি যমুনা গ্রুপ প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাত্তর সাল থেকে এই প্রতিষ্ঠানে বৈদ্যুতিক যন্ত্রাংশের উৎপাদন শুরু হয়। বস্ত্র, ইলেকট্রনিক, ওভেন গার্মেন্টস, রাসায়নিক, চামড়া, পানীয়, টয়লেট্রিজ, মোটরসাইকেল এবং আবাসন খাতে তার ব্যবসা ছিল। তিনি যমুনা ফিউচার পার্ক, বাংলা দৈনিক যুগান্তর পত্রিকার ও যমুনা টেলিভিশনের প্রতিষ্ঠাতা ছিলেন। দুই হাজার দুই সালে তিনি যমুনা ফিউচার পার্ক স্থাপনের কাজ শুরু করেন। নুরুল ইসলাম বাবুলের নামে বেশ বিতর্ক ও সমালোচনা রয়েছে। তিনি দুই হাজার তিন সালে রিয়েল এস্টেট প্রকল্পের ড্রেজার কর্মী হত্যার অভিযোগে গ্রেপ্তার হন। দুই হাজার চার সালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার বাড়িতে অভিযান চালায়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর অভিযান পর্যবেক্ষণ করেন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনুমতি নেন বলে জানা যায়। দুই হাজার তিন সালের বিনিয়োগ বোর্ডের তৎকালীন চেয়ারম্যান ও আমার দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা মাহমুদুর রহমানকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে তাকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে। পরে তিনি জামিনে মুক্তি পান। তার বিরুদ্ধে সাভারে জমি দখলের অভিযোগ আনা হয়। বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তার বিরুদ্ধে হুমকির অভিযোগে মামলা দায়ের করেন। দুই হাজার সাত সালে দুর্নীতি, অবৈধ সম্পত্তি এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার তেরো সালে তার বিরুদ্ধে কর ফাঁকি এবং আয় সম্পর্কে মিথ্যা তথ্য প্রদানের অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ড মামলা দায়ের করা হয়। এনবিআর যমুনা গ্রুপের সাতটি কোম্পানির বিরুদ্ধে মামলা দায়ের করে। দুই হাজার তেরো সালে পুলিশ প্রাক্তন রাষ্ট্রপতি এইচ এম এরশাদের বাসা থেকে বাবুলকে গ্রেপ্তারের চেষ্টা করে। নুরুল ইসলাম বাবুল তেরোই জুলাই দুই হাজার বিশ সালে চিকিৎসাধীন অবস্থায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। চোদ্দ জুন দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে তার কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছিল।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবুল সম্পর্কের ভিডিও। ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।